চলেন আমি আমার কিছু পর্তুলিকা গাছের আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে একটা বস্তা দেখতে পাচ্ছেন, এর ভিতরে আগে অনেকগুলো গাছ ছিল, তো সেগুলো পরিষ্কার করে তারপরে এর ভিতরে কিছু অ্যালোভেরা গাছ লাগায় রাখছিলাম। এরপর কিছু পর্তুলিকা গাছের ডালও লাগায় রাখছিলাম এর ভিতরে। এরপর আরেকটা হচ্ছে মানি প্লান্ট গাছের পাতা লাগায় রাখছিলাম, সে অনেক আগে, শীতেরও অনেক আগে। তা সেটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো ভাবলাম যে বস্তা যেহেতু এখানে আছে আর মাটিতে এই পর্তুলিকার ডাল যে মানে যেটাই লাগাই না কেন হয়ে যায় আর অনেক সুন্দর হয়, ঝোপালো হয়। তো আমি যেহেতু এটা অন্য কারোর কাছ থেকে কয়েকটা ডাল নিয়ে আসছিলাম, নিয়ে আসে তারপর এখানে লাগাই দিছি। দেখেন সেখান থেকে আমি আবার কতগুলো ডাল উঠায় নিচ্ছি। পর্তুলিকা গাছ যত বেশি লাগানো হবে তত ঝোপালো হয়। এটা মনে হচ্ছিল যে গোলাপি কালারের যে পর্তুলিকা ফুল হয় সেটা হবে হয়তো। তো আমার তো এখানে অনেকগুলো হয়ে গেছে। এরপর এর ভিতরেও আমি কিছু লাগায় রাখছিলাম ওই একসাথেই। এই যে ফুল ফুটে আছে, প্রত্যেকটা দিনই ফুল ফুটে। এখানে হচ্ছে কয়েকটা ডাল দেখলাম যে নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তো ভাবলাম যে এগুলার ভেতরেও দুই একটা ডাল ঢুকিয়ে দিই, তাহলে দেখা যাবে যে সুন্দর হবে। আর ঝোপালো হলে তো অনেক সুন্দর হয়। আমার অনেক ইচ্ছা আছে যে পর্তুলিকার আরও যে বিভিন্ন কালারের ভ্যারাইটিস আছে সেগুলাও সংগ্রহ করার। তো ইনশাল্লাহ আমার সংগ্রহ করা মানে খোঁজ পাইছি, সেখান থেকে আমি সংগ্রহ করব, সমস্যা নাই। তো এখন এই যে আরও কয়েকটা ডাল এখানে লাগাই দিচ্ছি। এটার ভিতরেও কিছু যেগুলো একদম কচি ডাল আমি লাগাই দিছিলাম সেগুলো আসলে মারা গেছে, পচে গেছে, ওটা আসলে হয় নাই, যার কারণে একটু যেগুলো বয়স হয় সেই ডালটা একটু লাগাই দিছি, মানে বড় ডাল। তো এরপরে এই যে লাগানোর শেষে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, যদিও অনেক দুপুর, তা তবুও আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর এই গাছ তো যত রোদ হবে তত দেখা যায় যে সুন্দর ফুল আসে। আর মানে এই যে দেখেন ফুল ফুটে আছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আর এরপর এদিকে এসে দেখি যে একটা নাইট কুইনের গাছ লাগায় রাখছিলাম সে অনেক বছর আগে, সেটা আসলে অবহেলায় এরকম হয়ে আছে। আসলে গাছটা বড় হচ্ছে না, জানি না কি হবে। আর এখানে যে কিছু চারাও লাগায় রাখছিলাম, মানে যে স্পাইডার প্লান্টের। এরপর আমি এখানে কিছু লতানো পাতানো যেগুলো গাছ আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রচুর ঘাস হয়ে গেছে বাসার ভেতরে, আর এগুলা ঘাস উঠায় রাখলে দেখা যায় যে জায়গাটাও পরিষ্কার হয়, আর পুরো বাসা তো আর একসাথে পরিষ্কার করা যায় না। তো এখানে একটা আনারসের গাছ ছিল, সেটার নিচে দেখলাম ছোট ছোট কুশি বের হয়েছে গাছের। আমার কাছে দেখে তো ভীষণ অবাকই লাগলো। তো এই গাছটা আসলে বড় হচ্ছিল না, হয়তো বা মাটি এখানে অনেক শক্ত, যার কারণে গাছটা বা মানে বড় হচ্ছে না। কিন্তু আমাদের বাসার ভিতরে যে আরও কিছু গাছ আছে সেগুলো গাছে কিন্তু আনারস অলরেডি চলে আসছে। আর এটা ছিল হচ্ছে একদম ছোট যে আনারসের গাছ, সেই আনারসের গাছটা।
যাই হোক, তাও আমি ভাবলাম যে কুশিটা এখানে লাগায় রাখি, দেখি এখানে হয় নাকি। তো এখানে আমি আবার একটু মাটি খুঁড়ে তার ভেতরে এই যে কুশিটা লাগাই দিচ্ছি। আরও একটা ছিল, সেটা আসলে আমার হাত থেকে পড়ে কোথায় যেন চলে গেছে, সেটা আমি আর খুঁজে পাইলাম না। তারপরে এই যে এখানে আরও একটা খুঁজে পাইছি, এখানে এখানেই সেটা লাগাই দিলাম। এর তো এখানে আমার লাগানো হয়ে গেছে। তো আমার কাছে আসলে অনেক অবাক লাগছে। এরপর আমি গাছগুলাকে একটু দেখে দিচ্ছিলাম আর সুন্দর দেখা যাচ্ছিল। তারপরে একটু পানি দিয়ে দিলাম। আর পানি দিলে তো দেখা যায় গাছ তো এমনি সুন্দর থাকে। আর স্নেক প্লান্ট অনেকগুলো এখানে হয়ে গেছে। কেউ আমার কাছে আস এসে যদি চায় আমি এখান থেকে তাদের দিয়ে দিই। আর আমার কাছে তো গাছ গিফট করতে অনেক বেশি ভালো লাগে। আর আজকের ভিডিও কার কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।